সোনাই বিধানসভা কেন্দ্রের কংগ্রেস টিকিটের দাবিতে সমাজসেবী হাজী মবজ্জিল হোসেন বড়ভূঁইয়াকে প্রার্থী করার আহ্বান।
আমরা মফজল হোসেন বড়ভূঁইয়ার টিকিটের লাগি যে দাবিটা করছি, আপনারা সব একমত আছেন না? আমাদের মাননীয় গৌরব গগৈ জিন্দাবাদ।
আগামী 26 সালের বিধানসভা নির্বাচনে সোনাই বিধানসভা নির্বাচন কেন্দ্র থেকে কংগ্রেসের টিকিটের প্রার্থী হিসেবে স্থানীয় হাজী মবজ্জিল হোসেন বড়ভূঁইয়াকে দেখতে চান জেলার নেতৃত্ব এবং সাধারণ কর্মীরা। বহিরাগত প্রার্থী নয়, এলাকারই মানুষ, যিনি বহুদিন ধরে দলের হয়ে লড়াই করে এসেছেন, যার শিকড় এই সোনাই সমষ্টিতে, তার হাতেই বিধানসভা প্রতিনিধিত্বের দায়িত্ব তুলে দিতে হবে। এই দাবিতে বুধবার সরব হলেন সোনাই সাতকরাকান্দি ধনেহরি এলাকার কংগ্রেস নেতৃত্ব ও কর্মীবৃন্দ। এদিন ধনেহরিতে আয়োজিত কয়েক শতাধিক পুরুষ ও মহিলাদের উপস্থিতিতে একটি সভায় দলীয় নেতৃত্ব একত্রিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ রাজনৈতিক বার্তা। আগামী বিধানসভা নির্বাচনে প্রার্থীর বাছাইয়ের ক্ষেত্রে দলের উচিত প্রকৃতভাবে এলাকার মানুষের অভিমতকে গুরুত্ব দেওয়া। কংগ্রেস নেতৃত্বের স্পষ্ট বক্তব্য, সোনাইয়ের মানুষ চান তাদের প্রতিনিধি হন তাদেরই এক ভূমিপুত্র, এমন একজন যিনি দীর্ঘদিন ধরে এলাকার মানুষের পাশে থেকেছেন, সুখে দুঃখে একসাথে পথ চলছেন, যার সঙ্গে সোনাইয়ের মানুষের আত্মিক সম্পর্ক আছে। তাদের অভিযোগ, গত কয়েকবারের নির্বাচনে বহিরাগতদের প্রার্থী করায় স্থানীয় স্তরের দলের সংগঠনের ভাঙন দেখা দিয়েছে, কর্মীদের মধ্যে মনোবল কমেছে, আর ভোটারদেরও একাংশ মুখ ফিরিয়ে নিয়েছেন। এদিনের আয়োজিত সভায় উপস্থিত ছিলেন হোসেন রাজা লস্কর, আজমল হোসেন লস্কর, নূর আহমেদ চৌধুরী, নাসিমা বেগম লস্কর, জুসনা বেগম চৌধুরী সহ এলাকার স্থানীয়রা। সংবাদ এখনকার মতো এখানেই, ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। চোখ রাখুন আমাদের পর্দায়।
জিন্দাবাদ।
হাজী মফজল হোসেন জিন্দাবাদ। হাজী মফজল হোসেন জিন্দাবাদ।
গৌরব গগৈ জিন্দাবাদ।
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ। ব্যাপার হলো, হাজী মফজল হোসেন বড়ভূঁইয়া যে মানুষ, তান বাড়ি হলো উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ড। তান এখানেও আর কি একটা তাইন বিশেষ করে একটা হসপিটাল কথা তান বাড়ির মধ্যে, আর এখানেও একটা 4 বিঘা জমির উপরে যে বিল্ডিংটা করছেন এই হসপিটাল এবং তান ঘর এই উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ডে তান ঘরটা আর কি। আর তান পরিচিতি সম্বন্ধে তাইন দেখুন, তান বর্তমানে চারটা কলেজ আছে এবং একটা পাগলখানাও আছে। যে কলেজগুলো আছে, তান যে কলেজগুলো থেকে আজকে আমরা এটা গ্রাম অঞ্চলের এত অঞ্চলের ছাত্রছাত্রী, অনেক ছাত্রছাত্রী পড়ি আর কি, তারা এখান থেকে আজকে সরকারি চাকরি কররা। এক নম্বর। দুই নম্বর কথা হলো, দেখুন, তান যে কলেজগুলো আছে, এই কলেজগুলা আমরা এই প্রায় বরাক ভ্যালির মাঝে অন্য কারো এই কলেজগুলা নাই আর কি। এটা গভর্নমেন্ট রিকগনাইজ কলেজ, তান যে কলেজগুলা আর কি এটা। দুই নম্বর কথা হলো আপনার তান যে একটা পাগলখানা আছে, এখানেও প্রায় তাইন বছর মোটামুটি 100 জন পাগল জিও করেন আর কি। এটা তান খাওয়া দাওয়া সম্পূর্ণ ফ্রিতে তাইন চালাইয়া, তারা চিকিৎসা থেকে শুরু করিয়া খাওয়া দাওয়ার সব ব্যবস্থা করিয়া তাইন এখানেও দিছেন। এরপরে 4 নম্বর হলো আপনার দেখুন, আপনার যে ওই যে কয়েকদিন আগে একটা ফ্লাড গেছে, এই ফ্লাডও তাইন অন্তত পক্ষে আমরা দেখছি অন্যান্য আরো তো বহুত মানুষ যারা স্কুলও আসলা, তারা এখানে গেছেন, নেতা সকল তারা গেছেন, গিয়া তারা ও কথাটাও কইছেন যে আপনারা রিলিফ পাইছেন নি, সরকারের রিলিফ আপনারা কোনো দেওয়া হয়েছে না, তারা জিজ্ঞাসা করি আইছেন। কিন্তু হাজি মফজল হোসেন বড়ভূঁইয়া তাইন ও এক মানুষ আর কি, তাইন প্রথম দিন যাওয়ার সময় এক গাড়ি বিস্কুট লইয়া গেছেন, এরপরে এখানে লিস্ট করিয়া আনছেন, আনিয়া এরপরের দিন আবার প্রত্যেক মানুষের আর কি 4 থেকে 500 টাকার এক একটা প্যাকেটিং বানাইয়া তান পকেট থেকে, তান নিজস্ব তহবিল থেকে আর কি তাইন প্রত্যেকের রিলিফ দিছেন। তো এরকম অন্তত পক্ষে 3 থেকে 4 লক্ষ টাকা তাইন রিলিফও তান পকেট থেকে দিছেন। আর আজকে তাইন আগামী 2026-এ তাইন যে আমরা সোনাই সমষ্টি থেকে যে এমএলএ প্রার্থী, তাইন কংগ্রেস দল থেকে টিকিটের আশাবাদী, টিকিট পাইবাও তাইন এই কথা কইতরা। আর আমরাও প্রত্যেক কংগ্রেস হাইকমান্ড থেকে শুরু করিয়া মাননীয় আমাদের স্টেট প্রেসিডেন্ট মাননীয় গৌরব গগৈ মহাশয়ের কাছে আর কি আমরা সবর আজকে আমরা প্রায় ছাত্রকান্দি জিপির মানুষ ঐক্যবদ্ধ হইয়া আজকে আমরা এই আওয়াজটা উঠাইতাম চাইয়ার যেন আগামী 2026-এ হাজি মফজল হোসেন বড়ভূঁইয়া মহাশয়কে যেন কংগ্রেসের টিকিটটা দেওয়ার জন্য আমাদের স্টেট প্রেসিডেন্ট মাননীয় গৌরব গগৈ মহাশয়ের কাছে আমরা আর কি বিশেষ করে দাবি জানাই। আর
যে আসামের যে আমরার গৌরব গগৈ মহাশয় যাইন প্রেসিডেন্ট, তান কাছে আমরার একটা দাবি যে হাজি মফজুল হোসেন যে আমরা টিকিটটা দেওয়া হোক। হাজি মফজুল হোসেন এমন একজন ব্যক্তি যে সব মানুষের ঘরে ঘরে জানা, সব ঘরে ঘরে তাইন পৌঁছে গেছেন গা। আমরার মনের মাঝে আস্থা, সোনাইবাসীর মনের মাঝে তানে টিকিট দেওয়ার পরেও আমরা টিকিটের আশায় বাকিতে টিকিট পাইলেও তাইন জয়ী, 100% তাইন জয়ী।
সোনাই ভূমিপুত্র সুপরিচিত হাজি মকবুল হোসেন বড়ভূঁইয়া, ওনাকে আমরা সবাই আমরা এখানে আসছি যে ওনাকে টিকিটটা দেওয়ার জন্য। উনি শুধু এই টিকিটের আশাবাদী নয়, আমরা সবাই সোনাই সমষ্টির অনেক মানুষ এই পিছিয়ে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ এখানে সবাই এই টিকিটের জন্য আশাবাদী হয়ে আমরা শ্রী গৌরব গগৈ মহাশয়ের কাছে অনুরোধ রাখছি যে আমাদের হাজি মকবুল হোসেন মহাশয়কে এবার এমএলএ টিকিটটা দেওয়ার জন্য অনুরোধ করছি এখানে।